আজ বুঝেছি মা কেন আপনাকে এই মন্দির নির্মাণের নির্দেশ দিয়েছেন। আপনিও সাধারণ নন রানীমা, আপনি সাধারণ হতে পারেন না। মায়ের আশীর্বাদ ধন্য আপনি। একখানা কথা আমি খুব ভালো করে বুঝেছি রানীমা, মায়ের ইচ্ছে এক বিরাট যজ্ঞ হচ্ছে এই পৃথিবীতে। এই যজ্ঞ ধর্ম স্থাপনার যজ্ঞ। রানীমা, হয়তো আমি জীবিত থাকবো না, হয়তো আপনিও থাকবেন না, কিন্তু সেই ধর্ম স্থাপনা হবে। আমরা যে যার ভূমিকা পালন করতে এসেছি পুণ্যভূমিতে। জয় মা, জয় মা, জয় মা।
আমি সত্যি ধন্যী চাটুজ্জে ঠাকুর, এইটুকু কাজ করতে পেরে সত্যি আমি ধন্যী।
মায়ের নামে যাবে ঘুচে ভেদাভেদ কালিমা, জয় জয় বলো সমস্বরে বলো জয় কালী মা, জয় মা, জয় মা, জয় ভবতারিণী মা।
তা ছোট্ট ঠাকুর কোথায়?
আর আপনার এই মন্দিরও যে মহৎ কোনো উদ্দেশ্যের জন্য তৈরি হয়েছে, এ কথা সত্যি রানীমা। হয়তো আমি থাকবো না সেই উদ্দেশ্য পূরণ দেখার জন্য, হয়তো আপনিও থাকবেন না, কিন্তু ভবিষ্যৎ কাল তার সাক্ষী থাকবে। মা ভবতারিণীর মন্দির তার সাক্ষী থাকবে।